عليكم ورحمة الله وبركاته. قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষের ইন্তেকাল হয়, মানুষ যখন মারা যায়, তখন মানুষের তিনটি আমল ছাড়া আর কিছু থাকে না। এক নম্বর আমল হলো যে মানুষ মারা যাওয়ার পরে সাদাকায়ে জারিয়া, দুনিয়া থাকা অবস্থায় দান খয়রাত সাদাকা যা করে গিয়েছেন দুনিয়ার ভিতরে, সেটা কবরের ভিতরে তিনাকে ফায়দা দিতে পারে, সাদাকায়ে জারিয়া। দ্বিতীয় হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম যা ইলম এই দুনিয়ার ভিতরে অথবা ইলম প্রচার করেছেন, যেটা দ্বীনি ইলম, ইসলামের ইলম যেটা প্রচার করেছেন, অথবা এই ইলমটা কিতাবের সকলে কিতাব সিস্টেম লিখে গিয়েছেন, যে কিতাব দ্বারা মানুষ পড়ে এবং ফায়দা উঠায়, অথবা যেরকমভাবে ইলম, ইসলামিক ইলম, ইসলামিক শিক্ষা মানুষ বক্তব্য দেন, সেই বক্তব্যগুলো দিয়ে মানুষ ফায়দা উঠায় এবং শিখে। তো এই ইলিম, যে ইলিম দুনিয়া থাকা অবস্থায় ইসলামিক জ্ঞান প্রচার করেছেন, এই জ্ঞানগুলো দিয়ে যদি পৃথিবীর মানুষ যদি ফায়দা উঠায় এবং শিখে, তাহলে ওই মানুষটা যদি মারা যায়, যে ইলিম প্রচার করে গিয়েছেন, তার ফায়দা হয় এবং তাকে নেকি এবং সওয়াব দেওয়া হয় কবরের ভিতরেও। তৃতীয় হলো আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, যে এমন সন্তান দুনিয়ার ভিতরে ছেড়ে গিয়েছেন একজন মানুষ, যে সন্তান মরার পরে নিজের বাবার জন্য, নিজের মায়ের জন্য দোয়া করেন, মানে দুনিয়াতে নেক সন্তান, ওই নেক সন্তান বাবা মা মারা যাওয়ার পরে তখন যখন দোয়া করেন, তো ওই দোয়াটা কবুল হয় এবং বাবা মার কবর আযাব থেকে রক্ষা করা হয় এবং নেকি এবং সওয়াব দিয়ে হয়। তো এই হাদিসের দ্বারা বোঝা গেল যে তিনটি আমল ছাড়া মানুষের মরার পর আর কোনো আমল ধরা দেয় না। সেই তিনটি আমল হলো, একটা হলো সাদাকায়ে জারিয়া, দ্বিতীয় হলো ইলিম প্রচার, যা ইলিম প্রচার করে গিয়েছে, কোনো মানুষ ইলিম প্রচার করে যায়, সেই ইলিম দিয়ে যদি মানুষ ফায়দা উঠায়, শিখে, তাহলে কবরে মারা যাওয়ার পর সে তাকে নেকি এবং সওয়াব দেওয়া হয়। তৃতীয় হলো নেক সন্তান দুনিয়া যদি ছেড়ে যায়, তাহলে সেই নেক সন্তান যদি দোয়া করে, তাহলে মানুষ মরে যাওয়ার পর কবরের ভিতরেও তাকে নেকি এবং সওয়াব দেওয়া হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করার জন্য তৌফিক দান করুক এবং আমাদের ইসলামিক সঠিক জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন আরও বেশি বেশি করে দেখ। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।